বর্তমানে Remini অ্যাপসে ফটো ইনহ্যান্স করতে গেলে অ্যাড, ফটো ইনহ্যান্স শেষ হলে ডাউনলোড করতে গেলে 3টা অ্যাড, আর অ্যাডগুলো অনেক বড় বড়। আজকে আপনাদের জন্য Remini থেকে বেস্ট ইনহ্যান্স অ্যাপ নিয়ে আসছি, যেটায় অ্যাডের কোনো ঝামেলা নেই। চলুন দেখে আসি অ্যাপটা কোথায় পাবেন। অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ম্যাজিক ইনহ্যান্স। ম্যাজিক ইনহ্যান্স লিখে সার্চ করলেই প্রথমেই অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তা না হলে এইরকম ভিডিও মিস করবেন। নিচে অ্যারোতে ক্লিক করবেন, আবারও অ্যারোতে ক্লিক করবেন, ইনহ্যান্স কোয়ালিটিতে ক্লিক করবেন, ক্রসে ক্লিক করবেন। এখানে অ্যালাউ বা don't allow যে কোনো একটাই ক্লিক করবেন। নিচে ইনহ্যান্স কোয়ালিটিতে ক্লিক করবেন, অ্যালাউতে ক্লিক করবেন। আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যেই ফটোটি ইনহ্যান্স করতে চান সেটি সিলেক্ট করবেন। 5 সেকেন্ডের একটা অ্যাড আসবে। 5 সেকেন্ড পর ক্রসে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ফটোটা ইনহ্যান্স হয়ে গেছে। এখানে বিফোর অ্যান্ড আফটার দেখতে পাচ্ছেন। আফটারটা অনেকটাই সুন্দর লাগছে দেখতে। ছবিটাকে ডাউনলোড করার জন্য ওপরে নেক্সটে ক্লিক করবেন। আপনি এখান থেকে ফটোটাকে এডিট করতে পারেন। আমি এডিট করব না, তাই সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করলেই ফটোটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ছবিটি আমার গ্যালারিতে চলে আসছে। এটা অরিজিনাল ফটো আর এটা ইনহ্যান্স করা ফটো। এভাবে আপনারা খুব সহজেই যে কোনো ফটোকে ইনহ্যান্স করতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।